দূরে দূরে গ্রাম দশ বারোখানি মাছে একখানি হাট সন্ধ্যায় সেথা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ছাট বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহা সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ আধারেতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত বকের পাখে প্রশ্বাস পার্শে পাকুর সাখে হাটের দোচালা মুদিল নয়ান কারো তরে তার নাহি আহ্বান বাজে বায়ু আশি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে নিচ্ছন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঘিরে মাল চেনা চেনি দর জানা জানি কানা করে নিয়ে কত টানাটানি হানাহানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ফিরে কত সে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে বসার ছুটে পারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ফল বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসার ভাঙা পুরনো হাটের মেলা দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাঁধা নাই ওগ যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাঁটে গড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল এই খেলা